নমস্কার, শুভ সন্ধ্যা। প্রত্যেককে আমার চ্যানেলে সার্বিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথম বলে রাখি যে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ড থেকে একটি অফিসিয়াল নোটিশ জারি করেছে। সেই নোটিশটি কি আপনাদের সামনে তুলে ধরছি। তো চলুন দেখে নেওয়া যাক এবং আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জন্য একটি করে আমি ভিডিও নিয়ে আসি। তো চলুন জেনে নেওয়া যাক মূল ভিডিওটি কী, যার পাবলিশটি করেছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ড of official যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে এই মুহূর্তে রয়েছি। তো চলুন জেনে নেওয়া যাক। তো নোটিশে আমি ক্লিক করলাম, সার্ভে নোটিশটি খুলে গেল। তো এখানে এখানে বলছে যে নোটিশটি দেওয়া আছে ওয়েস্ট বেঙ্গল হেলথ থেকে, যে নোটিশের একটি মেমো নম্বর দেওয়া আছে, notice memo number one sixty forty one six four one দিয়ে লেখা আছে এইচ এফ ডব্লু। আর আর অপরটি দেওয়া আছে তিপ্পান্ন জিরো টু ফোর বাই বত্রিশ দু হাজার চব্বিশ H R R B S E C deputy R of H versus F W dated চোদ্দো এগারো দু হাজার চব্বিশ for the post of clinical clinical instructor Government College of Nursing by direct recruitment advertisement number এবং আর clinical instructor G Gynae direct seven two zero two four date উনত্রিশ নয় দু হাজার চব্বিশ। দিয়ে যে মেমো নম্বরটা এখানে বলেছে সেই মেমো নম্বরের ভিত্তিতে কিন্তু এখানে ডাইরেক্ট ইন্টারভিউ মাধ্যমে একটি কল লেটার আপনাদেরকে ডাউনলোড করতে হবে এবং একটি ইন্টারভিউটাও হবে। তো চলে আসছি মূল ভিডিওতে দেখে, ঠিক আছে। এই মুহূর্তে যে নোটিশটি জারি হয়েছে সেই নোটিশটি আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকেই। তো নোটিশটি আরেকবার পড়ে নিয়ে যাক যে Government of West Bengal West Bengal Health Recruitment Board থেকে নোটিশটি জারি করেছে, যার মেমো নাম্বারটা দিয়ে রাখছে। দেখুন, এই মেমো নাম্বারটা ভালো করে দেখুন, ঠিক আছে। প্লাস করছি, দেখুন মেমো নাম্বারটা, মেমো নাম্বারটা দিয়ে আছে কি ষোলো উনচল্লিশ বাই এইচ এফ ডব্লু তিপ্পান্ন zero two four slash thirty two slash two zero two four hyphen H R B S E C department of H versus F W দিয়ে দিয়ে এদিকে ডেট দেওয়া আছে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ, যে interview notice for the post of clinical instructor Government College of Nursing by lateral recruitment vide advertisement advertisement number the R clinical instructor Gynae lateral six two zero two four dated উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। অর্থাৎ এই উনত্রিশ নয় দু হাজার চব্বিশের অ্যাডভার্টাইজমেন্ট এবং মেমো নম্বরের ভিত্তিতে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যারা অ্যাপ্লিকেশনটি করেছিল, তাদের কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ কিন্তু এখানে নেওয়া হবে, ঠিক আছে? সেই সঙ্গে এরা বলেছে, এক নম্বর কলমে এরা কি বলেছে যে it is hereby notified that the interview of eligible candidate, অর্থাৎ যারা ইন্টারভিউ এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে, the post of clinical instructor, Government College of Nursing, by lateral recruitment vide advertising number R clinical instructor Gynaecon lateral six two zero two four dated উনত্রিশ দুই দু হাজার চব্বিশ will be hold on ছাব্বিশ এগারো দু হাজার টোয়েন্টি সিক্স এক দু হাজার চব্বিশ, সাতাশ এগারো দু হাজার চব্বিশ অ্যান্ড আঠাশ এগারো দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে তিনটি ডেটে কিন্তু অনুষ্ঠান, অর্থাৎ অনুষ্ঠিত হবে ইন্টারভিউ। তো যারা যারা এই মেমো নম্বর ভিত্তিতে অ্যাপ্লিকেশনটি করেছিলেন এবং যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, ঠিক আছে, গভর্নমেন্ট কলেজ অফ নার্সিং, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো, এখানে তিনটি ডেটে কিন্তু আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ ডেটটি বলছি আবারও, ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, অপরটি হচ্ছে সাতাশ এগারো দু হাজার চব্বিশ এবং তিন নম্বরটি হচ্ছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ। এবং নাম্বার টুতে কি বলেছে? The reporting time and date of interview of the candidate for the above mentioned post will be as per call letter. Candidate are instructed to the report on time, অর্থাৎ সঠিক সময়ে এক ঘন্টা পূর্বে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। এবং candidate will not be allow the enter the venue mentioned in call letter if report beyond one hour for the schedule reporting time, অর্থাৎ আপনার কল লেটারটিতে যে শিডিউল অর্থাৎ যে টাইমটি দেওয়া আছে, এক ঘন্টা সময় হাতে নেওয়ার আগেই কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে ইন্টারভিউ হলে। নাম্বার তিন তিন নম্বর কী বলছে? Candidate should bring two copy, অর্থাৎ ক্যান্ডিডেটকে দু কপি ফটো, সরি, দু copy of complete sheets of call letter, অর্থাৎ দু কপি কল লেটার সঙ্গে নেওয়ার রাখতে হবে at the time of reporting for the interview হলে, অর্থাৎ দু কপি সেট আপনাকে ইন্টারভিউ হলে কল লেটার যাবতীয় যে নথি রয়েছেন সেটি কিন্তু দু কপি রাখতে হবে। Kindly note that the candidate shall be permitted in the examination center without carry out print out call letter and I D proof in original under any circumstances, অর্থাৎ আদার্স যে সমস্ত ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলির সঙ্গে রাখতে হবে। ক্যান্ডিডেট মাস্ট have knowledge থাকতে হবে বেঙ্গলি স্পোকেন অ্যান্ড রিটিন, অর্থাৎ বাংলা ভালোভাবে লিখতা জানতে হবে, জ্ঞান থাকতে হবে। ক্যান্ডিডেট আর রিকোয়েস্টেড, অর্থাৎ পাঁচ নম্বরে বলেছে ক্যান্ডিডেটকে অনুরোধ করা হচ্ছে ব্রিং ব্লু ব্লক, সরি, বলেছে যে ব্লু অথবা কালো কালির পেন রাখতে এবং mobile phone, laptop, scanner, camera, smart watch etcetera are not allow the venue of the interview, অর্থাৎ যেখানে ইন্টারভিউতে উপস্থিত হবেন সল্টলেক সেক্টর যে এখান থেকে যে রিকোয়ারমেন্টটা দিয়েছে, তো সেখান থেকে কিন্তু আপনারা অতি অবশ্যই ওয়েস্ট বেঙ্গল হেলথ যে রিক্রুটমেন্ট বোর্ডের যে হেলথ সেন্টার রয়েছে, সেখানে কিন্তু যখন উপস্থিত হবেন অতি অবশ্যই ইন্টারভিউ হলে, তো অতি অবশ্যই আপনারা এই সমস্ত গাইডলাইন বা প্রসেস মান্য করবেন, নাহলে কিন্তু আপনি ইন্টারভিউ হলের থেকে পিছিয়ে যেতে পারবেন। আচ্ছা, প্রথমে বলে রাখি, যারা এই মেমো নম্বর বা অ্যাডভার্টাইজ নম্বর ভিত্তিতে খাদ্য দপ্তর, সরি, ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের গভর্নমেন্ট কলেজ অফ নার্সিং বা লেটারাল রিক্রুটমেন্ট বোর্ডে যারা অ্যাডভাইস নম্বর ক্লিনিক্যাল ইন্সট্রাক্টর পদে অ্যাপ্লিকেশন করেছিল বা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে, যাদের মেমো নম্বর হচ্ছে ষোলো উনচল্লিশ আর অপরটি হচ্ছে তিপ্পান্ন জিরো টু ফোর বত্রিশ slash two zero two four, সেই মেমো নম্বরের ভিত্তিতে উনত্রিশ দু দু হাজার চব্বিশের আগে যারা অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ অ্যাপ্লিকেশনটি করেছিলেন এবং তাদের কিন্তু এই মুহূর্তে কল লেটার দেওয়া হয়েছে, ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, তারা কিন্তু কল লেটারটি এই মুহূর্তে ডাউনলোড করতে পারবেন। আবারও বলছি, W W dot H R B dot W B dot government dot in, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে পারবেন না। আমি ভালো করে দেখুন, এই যে টেনে দিচ্ছি এই যে ওয়েবসাইটটা, ঠিক আছে। আবার বলছি, W W dot H R B dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে পারবেন। সেই সঙ্গে কিছু এরা নির্দেশও জারি করেছে যে please read the all instruction call letter carefully, kindly download the call letter on or before date and timing reporting of the interview, অর্থাৎ রিপোর্টিং করার পূর্বে কিন্তু কল লেটারটি ডাউনলোড করতে বলা হয়েছে। The candidate need the not carry the original documents with them exam otherwise maintained. এবং আরেকটি বলেছে, candidate keep their person personal belonging to the open and undergraduate storage rack provide, অর্থাৎ তাদের জন্য কিন্তু র্যাক থাকবে for the same. R W H R B এবং will not be responsible for any loss বা ড্যামেজ ফর the same, অর্থাৎ কোনোভাবেই যদি কোনো কিছু লস হয়ে যায় সেক্ষেত্রে কোনো কমি অর্থাৎ এই হেলথ ডিপার্টমেন্ট দায়ী থাকবে না। আর the venue will be maintain the call letter, call লেটারদেরকে কিন্তু সেখানে মেনটেন করতে হবে। এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। তো এটা যদি তো এটা যদি ভালো করে বলি তাহলে আবার বলছি যে এত দ্বারা জানানো যাচ্ছে যে ক্লিনিক্যাল ইন্সট্রাক্টর সরকারি পদের জন্য যে যোগ্য প্রার্থীরা সাক্ষাৎকার সাক্ষাৎকার কলেজ অফ নার্সিং সরাসরি নিয়োগের মাধ্যমে বিজ্ঞাপন নম্বর আর ক্লিনিক্যাল ইন্সট্রাক্টর গাইকন উপরে উল্লেখিত পোস্টের জন্য, অর্থাৎ ডাইরেক্ট সাত দু দু হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ এবং পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। তাই উপরে উল্লেখিত পোস্ট, দু নম্বর দু নম্বর বলছে যে উপরে উল্লেখিত পোস্টের জন্য প্রার্থীর সাক্ষাৎকারে রিপোর্টিংয়ের সময় তারিখ কল লেটার অনুযায়ী হবে। প্রার্থীদের যথাসময়ে রিপোর্ট করার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে এবং নির্ধারিত রিপোর্টিংয়ের সময়ে এক ঘন্টার বেশি বা রিপোর্টিং করা হলে প্রার্থীদের কল লেটারে উল্লেখিত স্থানে প্রবেশ করতে দেওয়া হবে না। তিন নম্বরে বলেছে, সাক্ষাৎকারের জন্য রিপোর্ট করার সময় প্রার্থীদের কল লেটারের সম্পূর্ণ সেটের দু কপি আনতে হবে এবং দয়া করে মনে রাখবেন, যে কোনো অবস্থাতেই কল লেটার বা আইডি প্রুফের প্রিন্ট আউট ছাড়া কোনো প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। আর চার নম্বর বলেছে, প্রার্থীকে বাংলা ভাষা লিখিত জ্ঞান থাকতে হবে এবং পাঁচ নম্বর বলেছে, প্রার্থীদের নীল বা কালো বল পেন কলম আনতে অনুরোধ করা হচ্ছে। ছ নম্বর বলেছে, সাক্ষাৎকারের স্থলে অর্থাৎ যেখানে আপনি ইন্টারভিউ দিতে যাবেন সেখানে কিন্তু mobile phone, laptop, scanner, camera, smart watch ইত্যাদি নিষিদ্ধ। সাত নম্বর বলেছে, কোনো টিএ ডিএ গ্রহণযোগ্য হবে না এবং আট নম্বর বলেছে, কল লেটারটি ডব্লিউ বি এইচআরবি অফিসিয়াল ওয়েবসাইটে অর্থাৎ W W dot H R B W B dot government dot in এখানে লগ ইন করে কিন্তু আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর পরেরটি এরা কী বলেছে, অনুগ্রহ করে কল লেটার সমস্ত নির্দেশগুলি মনোযোগ সহকারে পড়বেন এবং সাক্ষাৎকারের স্থানে রিপোর্ট করার তারিখ ও সময় বা তার আগে কল লেটার ডাউনলোড করুন। অন্যথায় উল্লিখিত ব্যতীত প্রার্থীকে তাদের সাথে কোনো মূল নথি বহন করতে হবে না। প্রার্থীকে তাদের ব্যক্তিগত জিনিসপত্র খোলা বা অরক্ষিত স্টোরেজ রাখতে রাখতে হবে এবং ডব্লিউবিএইচআরবি টি এর জন্য কোনো ক্ষতি বা জন্য দায়ী থাকবে না, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে হেলথ, তারা কিন্তু কোনো ক্ষতি থাকবে না। এই ছিল আপনাদের জন্য মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই মুহূর্তের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো বললাম যে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যারা অ্যাপ্লিকেশানটি করেছিল এবং তাদের কল লেটার এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে ছাড়া হয়েছে। অতি অবশ্যই আপনি আপনার কল লেটারটি ডাউনলোড করে নেবেন এবং কল লেটার ডাউনলোড করে সমস্ত গাইডলাইন পুরো প্রসেসটি পড়বেন। আর উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ আর পঁচিশ যারা ইন্টারভিউ রয়েছেন অতি অবশ্যই ইনস্ট্রাক্টরটা ভালো করে পড়ে নেবেন এবং আশা রাখবো আপনি জীবনে ভবিষ্যতে সফল হবে। আপনাদের জন্য আজকের আপাতত এইটুকু। এই বলে আপনি আমার যে মূল ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি, পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Thank you so much এতক্ষণ থাকার জন্য এবং ভিডিওটি ভালো দেখার জন্য। গুড নাইট, শুভরাত্রি।